বা অ্যাক্ট্রেস, আমার কাছে মনে হয় কি আমি সবসময় আসলে চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো করতে ট্রাই করি, দুর্দান্ত। সো আমার কাছে মনে হয় কি ওভারঅল আসলে সিনেমাটি দর্শকদের ভালো লাগে।
আচ্ছা, আপনারা কি বলতে পারেন শবনম বুবলি কি এর আগে কখনো পুলিশের চরিত্রে কি অভিনয় করেছিল? আমার মনে পড়ে না। যদি আপনাদের মনে পড়ে থাকে দয়া করে মেহেরবানি করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের কুইন খ্যাত, মানে স্বঘোষিত কুইন, গোস্ত কুইন কখনো কি কোনো পুলিশের চরিত্রে অভিনয় করেছিল? সুযোগ হয়েছিল? পেরেছিল? পারেনি। এখন ব্যাপার হলো, শবনম বুবলি কিন্তু অ্যাকশনধর্মী সিনেমা পুলিশের চরিত্রের অভিনয় করেছেন এবং সেই চরিত্র নিয়ে হাজির হচ্ছেন ইকবাল পরিচালিত Revenge সিনেমার মাধ্যমে। শবনম বুবলি বলেছেন সিনেমাটি ভালো হতে পারে। কথা বলবো আজকের Revenge সিনেমা নিয়ে। Revenge কেন এই ঈদে আসছে, কখন রিভেঞ্জের অভিনয় হয়েছিল, শুটিং হয়েছিল এবং এই রিভেঞ্জে শবনম বুবলির চরিত্রটি কী, ইকবালের সাথে শবনম বুবলির বর্তমান সম্পর্কই বা কী, সেটা কোথায় গিয়ে গড়াতে পারে, ইকবাল কি আসলে শবনম বুবলির জন্য উপকারী নাকি ক্ষতিকর। আশা করব পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লেগে যেতে পারে। কিন্তু শবনম বুবলি তার অভিনয় জীবনে প্রতিটি পালকই যুক্ত করেছেন হিসাব নিকেশ করে। হিসাব নিকেশ তো করেছেনই, তার উপরে তার ভাগ্যটি হলো গোল্ডেন লাক। একদম অনেকে বলে চাঁদ কপাল, আমি বলি গোল্ডেন লাক। যেখানেই যাবেন সেখানেই টাকা। লাকটা হলো এরকম, স্পিরিচুয়াল ম্যাটার তার মিলে যায়। সেই তার প্রথম সিনেমা থেকে তিনি যে প্রযোজকদের প্রশংসা পেয়ে আসছেন সেটি অনন্য, অসাধারণ এবং মাইল ফলক তার অভিনয় জীবনের জন্য। বিষয় হলো, এই যে Revenge সিনেমাটি করেছেন, এটি কখন শুটিং হয়েছিল? সিনেমাটি অনেক আগে, ঠিক যখন লিডার আমি বাংলাদেশ সিনেমাটির শুটিং হয় তখনই Revenge সিনেমা শুরু হয়েছিল। লিডার আমি বাংলাদেশ সিনেমাটি অনেকাংশ অভিনয় হওয়ার পর থেমে গিয়েছিল। তখন ব্যক্তিগত জীবনে শবনম বুবলির সাথে শাকিব খানের একটি দূরত্ব তৈরি হয়েছিল, যে কারণে সিনেমাটির শুটিং অনেক দিন থেমে গিয়েছিল। থেমে যাওয়ার এই সময়ে, অর্থাৎ শাকিব খানের সাথে শবনম বুবলির যখন কিছুটা দূরত্ব তৈরি হয়, তখনই শুরু হয় Revenge সিনেমাটি। কিল হিম, অনেকে বলে থাকেন কিল হিম সিনেমার আগেই Revenge সিনেমার শুটিং তৈরি হয়েছিল, ইকবালেও বলে থাকেন। যাই হোক, ইকবালের কিন্তু সব কথা আসলে বিশ্বাস করা যায় না।
এই ফাঁকে একটি কথা বলে রাখি, কথাটি অনেকে ভেবে থাকবে জ্ঞানের কথা, আসলে কথাটি বাস্তব এবং অভিজ্ঞতার কথাও বটে। সেটি হলো, মন্দ মানুষ কখনো নিরপেক্ষ থাকতে পারে না। সে যতক্ষণ আপনার পক্ষে থাকবে ততক্ষণ আপনার পক্ষে, পক্ষে যদি না থাকে তাহলে সে যে নিউট্রাল থাকবে সেটা সে পারবে না, সে আপনার শত্রু হয়ে যাবে। অর্থাৎ মন্দ মানুষ নিরপেক্ষ থাকতে পারে না। ইকবালের পরিস্থিতি কিন্তু সেটা। যাই হোক, Revenge সিনেমাটি পরিচালনা করছেন ইকবাল। অভিনয় শুটিং শুরু হয়েছিল প্রায় লিডার আমি বাংলাদেশ সিনেমার যখন শুটিং চলে, শেষ পর্বের শুটিং। লিডার আমি বাংলাদেশ আগেই বলেছি অনেক দূর শুটিং চলার পর থেমে গিয়েছিল। শবনম বুবলির সাথে শাকিব খানের সম্পর্কের কিছুটা দূরত্বের পরে এই ফাটলের মধ্যে ইকবালের Revenge সিনেমাটি শুরু হয় এবং দূরত্ব আরও বেড়ে যায়। লিডার আমি বাংলাদেশ সিনেমাটি হওয়ার কথা না, সেটার তরুণ পরিচালক, নতুন পরিচালক তপু খান, তপু খানের বিশেষ অনুরোধ এবং বেঙ্গল মাল্টিমিডিয়ার অর্থাৎ rtv CEO এই যে উনি আশিকুর রহমান, ওনার একান্ত অনুরোধে সিনেমাটির শুটিং হয়। অর্থাৎ শবনম বুবলির সাথে শাকিব খানের দূরত্ব থাকা সত্ত্বেও লিডার আমি বাংলাদেশ সিনেমাতে শুটিং হয়। এই ক্ষেত্রে আমি একটু আশাবাদী, ভবিষ্যতে শাকিব খানের সাথে শবনম বুবলির জুটি আবার হলেও হতে পারে। পরিচালক যদি ডাকসাইটে হয়, প্রযোজনা প্রতিষ্ঠান যদি ব্যক্তিত্ব সম্পন্ন হয় এবং বাজেট যদি হাই হয় আর পেমেন্ট যদি হয় খুব সম্মানজনক, পেশাদারিত্বপূর্ণ, তাহলে হবে। একটা জিনিস খেয়াল করেছেন, রায়হান রাফি শাকিব খানকে নিয়ে কত আঘাতপূর্ণ কথা বলেছে, তারপরও কিন্তু রায়হান রাফির সাথে সিনেমাটি হচ্ছে। কারণ কি? শক্ত প্রযোজক, সম্মানজনক পেমেন্ট এবং হাই বাজেট, আন্তর্জাতিক কোয়ালিটি করার চেষ্টা, পেশাদারিত্বপূর্ণ মনোভাব, এসব থাকার কারণেই শাকিব খান কিন্তু এসভিএফ, চরকি, শাহরিয়ার শাকিল এদের সাথে বা রায়হান রাফির সাথে কাজ করেছেন, চুক্তিবদ্ধ হয়েছেন। সেটি শবনম বুবলির সাথেও সম্ভব, কারণ শবনম বুবলি পেশাদারিত্বের মধ্যে আছেন। এবার আসি সিনেমাটি শবনম বুবলির ব্যতিক্রম কি। ব্যতিক্রম হলো, আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, সিনেমাটির মূল ব্যতিক্রম হলো শবনম বুবলির চরিত্রটাই ব্যতিক্রম। এখানে তিনি পুলিশের চরিত্র অভিনয় করেছেন একটি অ্যাকশনধর্মী সিনেমাতে। সিনেমাটি অ্যাকশনধর্মী দাবি, ইকবালের দাবি। সেখানে আমার যা মনে হচ্ছে রিভেঞ্জে যতটুকুই চলুক Revenge, এবং সেখানে মূল মানে মুখ্য ভূমিকা থাকবে শবনম বুবলির। আপনারা হলিউডের ক্যাটালিয়ানা বা মিস ক্যামেলিয়া সিনেমাটি দেখেছেন কিনা? এটি কিন্তু কলম্বিয়া ভিত্তিক গল্প, নায়িকা প্রধান, সেখানে নায়ককে তিনবার বা চারবার দেখা হয়। এরকমই শবনম বুবলির চরিত্রটি এখানে থাকবে। তার উপরে পুলিশ, একটি লিগেল অ্যাকশনধর্মী সিনেমা, অসাধারণ। বুবলির অভিনয় নিয়ে তো আর কোনো প্রশ্ন নেই। বুবলিকে সঙ্গ দেওয়ার জন্য থাকবে রোশান। আবার আসি পরিচালক নিয়ে। এই সিনেমাটির পরিচালনা করছেন ইকবাল। ইকবাল ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তিনি ভবিষ্যতে আর সিনেমা করবেন না। তিনি কিলহীন সিনেমা দিয়ে মার খেয়েছেন, তারপরে ডেড বডি দিয়ে মার খেয়েছেন, এবার তিনি এসেছেন শেষ ভরসা শবনম বুবলিকে নিয়ে। কিন্তু তিনি অতীতে শাকিব খানের সাথে যে বেয়াদবিগুলো করেছেন, তুচ্ছ ভাষায় কথা বলা, আক্রমণ করে কথা বলা, অসম্মান করে কথা বলা, ইদানিং দেখা যাচ্ছে শবনম বুবলিকে নিয়েও তিনি সেরকম কথা বলছেন। সে কি স্টুপিড, সে কি বলদ, নাকি মাফিয়া, নাকি বেয়াদব, কিছুই বোঝা যাচ্ছে না। কারণ তার সিনেমার নায়িকা, তার সম্মান হানি করে তার সিনেমা কি ভালো চলবে বুঝে আসে না। সে এখনও শবনম বুবলির নামে বদনাম করে যাচ্ছে। এই যে এখানে একটা স্টিকার দেখতে পাচ্ছেন, কি এটি? এটা একটি বিয়ের কাবিন। অথচ ইকবাল বারবার বলে যাচ্ছে শবনম বুবলির বিয়ে হয়নি। এই কথাটি বলে যদিও শবনম বুবলির বিরুদ্ধে সকল মিথ্যার অস্ত্র এখন ভোতা হয়ে গিয়েছে, ইকবাল সেই ভোতা দায়ের মধ্যে ভেদা মাছ কাটতে এসেছে। আরও একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিব সে কি বোকা নাকি স্টুপিড না গাধা না আসলে টাউট। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।